তো প্রিয় বন্ধুরা, আমরা সবাই অবগত আছেন যে 2014 এবং 17 সালে যে সমস্ত টেট প্রার্থী চাকরি করছিল, তো তাদের নিয়ে চাকরি নিয়ে হাইকোর্ট থেকে সিঙ্গেল বেঞ্চে, ডিভিশন বেঞ্চে, অবশ্যই সুপ্রিম কোর্টে গিয়েছিলো চাকরি বাতিল মামলা নিয়ে। তো এই নিয়ে আজ হাইকোর্টের একটা শুনানি ছিল, সেখানে 2014 সালের ক্যান্ডিডেটরা আবেদন করেছিল টেট পাস সার্টিফিকেট পাওয়ার জন্য। কারণ ইতিমধ্যেই তোমরা সবাই অবগত আছো যে বিভিন্ন দপ্তরে তোমাদেরকে এসআই অফিসে বারবার ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হয়েছে, ডকুমেন্টস দিতে হয়েছে, টেট পাস তোমাদের সার্টিফিকেট দেওয়া হয়নি। তো সেই নিয়ে তারা আবেদন করে যে আমাদের টেট পাস সার্টিফিকেট দেওয়া হোক। তো সব শুনে বিচারপতি বলেন যে হ্যাঁ, প্রায় 1 লক্ষর ওপরে ক্যান্ডিডেট স্কুলে চাকরি করছে প্রাইমারি 2014 সালের পর থেকে, সুতরাং তাদের শংসাপত্র দেওয়া হোক। তো এই নিয়ে 3 সপ্তাহের মধ্যে টেট উত্তীর্ণ শংসাপত্র দেওয়ার নির্দেশ দিয়েছেন আজকের হাইকোর্টের থেকে মাননীয় বিচারপতি। তিনি বলেছেন যে আগামী 3 সপ্তাহের মধ্যে সমস্ত টেট উত্তীর্ণ যে সমস্ত ক্যান্ডিডেট আছে, যারা চাকরি করছে এবং যারা চাকরি করছে না, তাদেরকে সবাইকে টেট পাস সার্টিফিকেট দেওয়া হোক, অর্থাৎ যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে টেট পাস সার্টিফিকেট দেওয়ার কথা বলা হয়েছে। সংখ্যাটা যদি আমরা দেখি তাদেরকে প্রায় 1 লক্ষ টেট উত্তীর্ণকে সার্টিফিকেট দেওয়ার নির্দেশ দিয়েছে। তো ইতিমধ্যেই বিভিন্ন বার অর্থাৎ বারবার সুপ্রিম কোর্টের থেকে চলে আসার পর থেকে হাইকোর্টে বারবার শুনানি হচ্ছে, প্রাথমিক শিক্ষক দুর্নীতি নিয়ে তদন্ত হচ্ছে। একবার সিবিআইকে কলকাতা হাইকোর্ট থেকে নির্দেশ দিচ্ছে 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে সমস্ত রিপোর্ট জমা দিতে। তারা উদ্ধার করে ফেলেছে প্রায়, বারবার বলছে দেখা যাক সেগুলো কতটা সম্ভব। তার মাঝখানে কিন্তু এই টেট সার্টিফিকেট দেওয়ার বড় নির্দেশ দিল হাইকোর্ট। তা বোর্ডকে 1,25,000 সার্টিফিকেট দেওয়ার নির্দেশ। আমি বলতে পারি যে এই সার্টিফিকেট যদি দেওয়া হয় তাহলে অরিজিনাল কিন্তু ধরা পড়ে যাবে, যদি সার্ভারে থেকে যায় কারা কারা পাস করেছে তাদের কিন্তু সার্টিফিকেট দেওয়া সম্ভব। এই সার্টিফিকেট দিলে কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেট চাকরি করার তো ক্যান্ডিডেট যারা চাকরি করছে তাদেরকে আর বারবার সমস্যায় পড়তে হবে না। এই সার্টিফিকেট কিন্তু জমা দিতে পারলেই কিন্তু আর কোনো কাগজ খুব বেশি লাগবে না। অর্থাৎ টেট সার্টিফিকেট একটা মূল্যবান নথি, এই সার্টিফিকেটকে সকলকে সংগ্রহ করতে হবে এবং অবশেষে দেখা যাক যে ঠিকঠাক এই 3 সপ্তাহের মধ্যে সার্টিফিকেট দেওয়ার কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করছে কিনা প্রাথমিক শিক্ষক বোর্ড। দ্রুত সার্টিফিকেট হস্তান্তরের নির্দেশ হাইকোর্টের। এবার প্রাথমিক শিক্ষক বোর্ডের উপরে নির্ভর করছে সমস্ত কিছু, তথ্য নির্ভর, তাদের কাছে নিশ্চয়ই তথ্য থাকলে সার্টিফিকেট দিতে পারবে, যদি না থাকে তাহলে কিন্তু তারা সার্টিফিকেট দিতে পারবে না। এই সার্টিফিকেট দেওয়ার পরেও কিন্তু হাইকোর্টের একটা চতুর কার্যাবলী কাজ করছে, সেটা কি, বোর্ড তাদেরই সার্টিফিকেট দিতে পারবে যারা কিন্তু তথ্য জমা দিয়েছিল এবং যাদের তথ্য তাদের সার্ভারে রয়ে গেছে। সুতরাং এর বাইরে কিন্তু কোনো টেট পাসদের সার্টিফিকেট দিতে পারবে না যারা ম্যানিপুলেট করে চাকরি পেয়েছে। তো সার্টিফিকেট চেয়ে হাইকোর্টে মামলা করেছিল 2014 সালে টেট পরীক্ষার্থীরা। তো সেই মামলায় অবশেষে আজকে রায়দান হয়েছে। দেখা যাক আগামী দিনে এ সার্টিফিকেট পাওয়ার কোনো খবরাখবর আসে কিনা, কবে দেবে, সমস্ত কিছু কিন্তু আমার চ্যানেলে বলা থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন।